বিশ্বনবী বলছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। জোরে বলুন সুবহানাল্লাহ। মান কামা, যে দাঁড়াবে লাইলাতুল কদর, কদরের রজনীতে, ঈমানান পরিপূর্ণ বিশ্বাস, ওয়া ইহতিসাবান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। ইহতিসাবানের ব্যাখ্যা রয়েছে কয়েক রকম, তার ভিতরে একটি হচ্ছে হাসিবুন থেকে এসেছে ইহতিসাব। হাসিবুন শব্দের অর্থ হচ্ছে হিসাব করবে। এই রজনী যেহেতু ভাগ্য রজনী, এই একটা রজনী রজনীতেই ভাগ্য লিপিবদ্ধ করা হয়। আপনার সামনের মাসে আপনি কি কি করবেন, আপনার তকদিরে কি রয়েছে, সামনের রমজানে আবার আপনি পাবেন কিনা, কি আপনার নসিবে রয়েছে, সেইটা নির্ধারণ হবে এই রজনীতে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিলের মাধ্যমে এমন সময় নাযিল করলেন যে সময় বিশ্ব নবী সিজদায় পড়ে উম্মতি উম্মতি করে কাঁদছে। আল্লাহ তাআলা বললেন, ইরফাক রাসাকা, ও আমার খলিল, ও আমার বন্ধু, আপনি কেন এখন কাঁদছেন? বিশ্বনবী বললেন, আমার আয়ু তো কম, আমার উম্মতেরও আয়ু তো কম, কিন্তু রব্বুল আলামিন আপনার পূর্বের যারা নবী ছিল তারা তো এক হাজার বছর পর্যন্ত তারা জীবিত ছিল, বেঁচে ছিল। কেউ সাতশো বছর বেঁচে ছিল, কেউ আবার তিনশো বছর বছর পর্যন্ত বেঁচে ছিল। শত শত বছর তারা হায়াত পেয়েছে। কিন্তু আমি নবী হিসেবে শ্রেষ্ঠ হওয়ার পরে আমি তো তাদের মতো হায়াত পাচ্ছি না, আমার উম্মত গুলাও তাদের মতো হায়াত পাচ্ছে না। তারা দীর্ঘ হায়াত পেয়ে আপনার ইবাদত করেছে, তারা আপনার তাসবিহ জপেছে, ইবাদত করতে করতে তাদের আমল নামাগুলি বহু বাড়ি হয়ে গিয়েছে। কিন্তু আমি নবী হিসেবে শ্রেষ্ঠ হওয়ার পরে আমার উম্মত গুলা শ্রেষ্ঠ হতে পারছে না আমলের দিক দিয়ে। আল্লাহ পাক বললেন, আমার খলিল, আমার বন্ধু, এই জন্য কি আপনার মন খারাপ, আপনি কাঁদছেন নাকি? এবার বলতেছি, ও আমার খলিল, ও আমার বন্ধু, আপনি কাঁদবেন না, আপনার উম্মতের জন্য এমন একটা রজনী আমি দান করব আজকে, যে রজনী কেউ যদি পেয়ে যায় তিরাশি বছর ইবাদত করলে যেই সওয়াব হবে, আমি আরশের মালিক রব্বুল আলামিন তার আমল নামায় সেই সওয়াবগুলি দান করে দেব।
তাহলে বলুন তো দেখি, কেউ যদি জীবনে ষাট বছর বেঁচে রয়েছেন, ষাট বছরে যদি আপনি চল্লিশ বারও যদি আপনি কদর অন্বেষণ করেন, আর এই কদরটা যদি নসিব হয়ে যায়, তাহলে এমন ভাবে ষাট দিয়ে ওই তিরাশিকে গুণন দিলে তাদের চেয়ে মর্যাদার দিক দিয়ে আপনি শ্রেষ্ঠ হয়ে যাবেন। কত রাত ইবাদতের মধ্যে কাটাই, কিন্তু অনেকের বদনসিব কপালে জুটবে না এই কদরের রজনী, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কদরের রজনীতে কোরআনুল কারীম নাযিল করেছি। আপনি কি জানেন নাকি? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ওয়ামা, আর আপনি কি জানেন নাকি এই রজনীটা কেমন রজনী? এবার আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ বলেন। যে রজনীটা হলো শ্রেষ্ঠ রজনী, আর এই রজনীটা হচ্ছে আলফুন হাজার মাস অপেক্ষায় উত্তম। বলুন সুবহানাল্লাহ। কে বলছেন? নাকি বিশ্বনবী বলছেন? স্বয়ং আল্লাহ নিজেই বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রজনীতে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহ, শুধু ফেরেশতা গুলাই নয়, ফেরেশতাদের ভেতরে শ্রেষ্ঠ ফেরেশতা হলো জিবরাইল, যাকে আল্লাহ তাআলা এমন মর্যাদা দিয়েছেন, এই জিবরাইলের মাধ্যমে যত পয়গম্বর এই পৃথিবীতে এসেছেন যাদের উপর আল্লাহ তাআলা ওহী নাযিল করে দিয়েছেন, যিনি এইগুলা বহন করে বার্তাবাহক ছিলেন, এই জিবরাইল আলাইহিস সালাম এই ওহী নিয়ে বার্তা যখন পয়গম্বরদের কাছে পাঠাতেন, যেই কারণে আল্লাহ তাআলা তার সম্মান এত করেছেন, এই কোরআনটাকে বিশ্ব নবীর মাধ্যমে এই কোরআনটা জিব্রাইল বহন করার কারণে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে শ্রেষ্ঠ ফেরেশতা ভূষিত করে দিয়েছে। এই শ্রেষ্ঠ ফেরেশতা নিজেই এই ফেরেশতাগুলাকে দলবদ্ধভাবে নিয়ে এই জমিনে চলে আসবে, প্রথম আসমানে চলে আসবেন। এখন এসে এদের কাজটা কি? এরা কি বসে থাকবে নাকি? এরা বসে বসে এরা ঘোরাঘুরি শুরু করে দেবে। কোন জায়গায় আল্লাহর বান্দা গোলাম এই রাত্রে জেগে জেগে আল্লাহর ইবাদত করছে, এই বান্দাগুলিকে চতুর্দিক দিয়া ঘিরে নিয়ে তারা আল্লাহর কাছে এই বান্দাগুলার জন্য মাপ চাইতে শুরু করে দেবে। সিদ্ধান্ত নেব, সারা জীবন আমি এই রজনীতে তেমন ইবাদত করতে পারি নাই, এমন ভাবে করেছি যে রাত্রি বেলায় আমরা তারাবি পড়েছি, চলে গিয়েছি, এমন হয়েছে না হয় নাই। কিন্তু আজকে আমি সিদ্ধান্ত নিব, এত বছরে কি করেছি আর না করেছি জানি না, তবে এই রজনীতে আমি মসজিদের মধ্যে সারা রাত কাটিয়ে দেব। বলেন ইনশাআল্লাহ। আপনি যদি সিদ্ধান্ত নেন, আপনার একটা শক্ত সিদ্ধান্তই পারে আপনাকে এই দুনিয়ার তিরাশি বছরের ইবাদত করলে যেই সওয়াব হবে সেই সওয়াবগুলো আপনার পাওয়া। আল্লাহ তো দেওয়ার জন্যই এই রজনীতে চলে আসেন, ঠিক কিনা? আর এইটা কতক্ষণ পর্যন্ত স্থিতিশীল থাকে? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাউল ফাজর। আর এই যে ফেরেশতারা আপনাদের জন্য সালাম, শান্তির জন্য দোয়া করছে, এইটা ততক্ষণ পর্যন্ত চলবে, ফজরের ওয়াক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, শেষ দশকে তোমরা এই কদর অন্বেষণ করো, কিন্তু এই কদরের রজনীতে বিশেষ করে বেজোড় রাত যেগুলা রয়েছে সেইগুলা কোন রাত? একুশতম রাত, এরপরে বলেন তেইশ, এরপরে বলেন পঁচিশ, এরপরে সাতাশ, এরপরে উনত্রিশ। কয়টা রাত? পাঁচটা রাত পেয়েছি আমরা। এই পাঁচ রজনীর বুখারীর বর্ণনা বিশ্বনবী গুরুত্ব দিয়েছেন মেইনলি চারটা রজনী, তিনটা রজনী, তার ভেতর একটা হচ্ছে একুশতম রজনীতে বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে কিছু রাত জাগতেন। তেইশতম রজনীতে বিশ্বনবী রাতের তিন ভাগের দুই ভাগ জাগতেন। পঁচিশতম রজনীতেও তিন ভাগের দুই ভাগের একটু বেশি জাগতেন। আর সাতাশতম রজনীতে বিশ্বনবী শুধু নয়, সাহাবীদেরকে নিয়ে এমনকি পরিবারের একজন কেউ রাত্রে ঘুমোতে দিতেন না। এমনকি বিশ্বনবী বলেছেন যে এমনও যদি হয় তাহলে সে যেন এই রাতগুলার গুরুত্ব অন্য অন্য রাত্রে তেমন যদি আমরা না দিতে পারি, অন্তত ওই রাতটা যেন গুরুত্ব বেশি দেই। এটাই তো হাদিস তার প্রমাণ করছে, কথা বলেন ঠিক কিনা? এই কদর রাত কত বড় গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কিন্তু এই রজনী তাদের কপালে জুটবে না যারা হচ্ছে জাহান্নামের নরকীট, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের ভেতর কিছু মুনাফিক রয়েছে, ওই যে মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে ইবাদত করে, কিন্তু এই রাত তাদের কপালে জুটবে না। কিন্তু তাদের কপালেই জুটবে যারা হলো আল্লাহর জান্নাতি মানুষ, কথা বলেন ঠিক কিনা? মনে করবেন এই রজনীর গুরুত্ব তাদের কাছেই থাকবে। এটা হচ্ছে মুমিনদের জন্য বোনাস। এটা কি বোনাস স্বরূপ এইটা, এই রজনীটা। আহারে মুসলমান, কেমন করে হেলায় খেলায় কাটান, কারণ এই রজনীর জন্যই তো বিশ্ব নবী সিজদায় পড়েছিলেন, আর এই রজনীর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই সূরাটা নাযিল করেছেন। কোন ইবাদত নিয়ে এমন নেই, কদর সম্পর্কে যেমন আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন, এই রজনী পারে আপনার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিতে। বিশ্বনবী বলেছেন ইতিকাফে যে থাকবে, মসজিদে যদি ঘুমিয়েও থাকে তার ইতিকাফ নসিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কমিটির এমন ব্যক্তিদেরকে থাকা উচিত যারা ইতিকাফে বসে ইতিকাফ করবে, কথা বলেন ঠিক কিনা? নয় দিন, আট দিন, তিন দিন, একদিনও করতে পারেন ইতিকাফ, এমনকি এক ঘন্টার জন্য নিয়ত করেও করতে পারেন। কিন্তু মুস্তাহাব যে বিষয়টি সেটি হচ্ছে তিন দিন, একদিন এমনও করতে পারবেন। সাতাশতম রজনী যেন কারো মাহরুম না হয়ে যায়। এখন এই রজনীতে আমরা কেমন করে ইবাদত করব, এই রাত্রি কেমন করে কাটাবো? এই রাত্রিতে আমরা, বিশ্বনবী বলেছেন মাগরিবের সালাতের পর থেকে শুরু করে নিয়ে যত রাতে এই রাত্রে যত ইবাদত করব, সব ইবাদতগুলি, নামাজগুলি এর, এর ভেতর যত নামাজ পড়ব সেটা কিয়ামুল লাইলের ভেতর অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
এটা আল্লাহ কদরের জন্য এই মর্যাদাটা দিয়ে দিয়েছেন। ইতিকাফের গুরুত্ব যে কতটুকু, বিশ্বনবী বলছেন ইতিকাফ যিনি করবেন সে মসজিদে বসে থাকুক আর শুয়ে থাকুক, কদর পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।